এ নুরু,
আরে ভাই পরে কথা কমনি।
এই আরে যাও গই, কথাটা শুনে যাও।
আরে ভাই বাতেন পলাইছে, শুনলাম চরে আইছে বলে, চরে আই বলে কোডিং কল বোর্ডিং করে খায়।
কি কও কি কও, ভিডিও করবো না?
হ, এই জন্য ধরবা নিগা পাঠা দিছে আমারে,
ভিডিও করে না বাদ দিছে?
ভিডিও করা বাদ দিছে।
কও কি ধরে নিয়ে যাবো তুমি?
ও দেহি চেষ্টা করে দেখি, এই জন্য বলে কোন বলে কল বোর্ডিং করতেছে।
কই আছো?
ওই জোড়া
খবর পাইলা কেমনে তুমি?
খবর পাইছি না, এরা খুব সুন্দর খুঁজতেছি। কে রে বাতেন, তোর এটা কাম, তুই কি আর ভিডিও টিডিও করবি না?
হ্যাঁ না রে,
কে
তখন একটা ভিডিও টিডিও করবো না।
কে ভিডিও শুরু করবি না?
ভিডিও করলে মাইকে বউয়ের গুলাম কয়, কয় পুংটা কয়, তখন তার ঘুরবো না। আমি আমার মতো কাম করে খামু, এটাই ভালো আছে।
তোর সমস্যা কি? তোর সমস্যা আমি কবি ধর নানু পাড়া দিছে তাতে নু বাদ দে থু আ
তুই আছিস না, তুই করে আমার জায়গায় তুই থাকে কিবা থাকে দেখবি
তোর জায়গা নিয়ে হামু।
না, আমাকে নাকবো না।
হুন
এনা কাম করে ফেলে শান্তি আছে। তোর কথা কোনাইছে কোনাইছে কথা আমার ভালো থাকে না জায়গা।
ভালো কনু, এবার এই সংবিধান পাল্টাইছি, তোর হাতে এবার ভালো ব্যবহার হবো, সবকিছু এবার ই করে লাইছি, পাল্টাই লাইছি। নু এবার আয়।
আমার ঠকাস তোরা সবাই জানি, যত আমার সত্রামি আমার হাতে করস, এনা কাম হবো না জায়গা।
এ তোরা কইলাম তো, এবার আমি আমি নিজে সাক্ষী, সবকিছু ই পাল্টাই হেলাইছি, এবার নিয়ে যা তোরে নতুন করে ওই যে ই করে দিব। আ
তাহলে আজকে কলটা বোর্ডিং শেষের দিকে হয়েছে, এটা শেষ করলে কটা টেয়া পাবো, টেয়া পয়সা নিয়ে যদি যাই এটা চিন্তা ভাবনা করে দিই পরে। যা আপাতত যা, জানাম নি তোর আমি।
এ বাতেন, তুই যদি না যাস তাহলে আমি গেলাম গা।
তুই এখনো কিন্তু নাটক করতেছিস ফাজলামি।
কি নাটক?
আসলে দর্শক ঘটনা হচ্ছে এতক্ষণ যা হইলো সবকিছু নাটক। আমার ওই যে ফুবু অনেকদিন আগে একটা টিউবওয়েলের দাবি করছিল যে আমার পানি খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, সেই জন্য আজকে আমরা অনেকদিন থেকে চেষ্টা করি যে আসার সময় পাই না। গতকালকে আসছি, এই যে আজকে বোর্ডিং সম্পূর্ণ হইলো। খুব খুশি তুমি? হ্যাঁ, দোয়া করো আমার জন্য। আর মাছ দিবে কইছে না ভাই, মাছ দিবে কইছে না তুমি?
মা সব আমার চুক্তি হয়েছে।
মাছ মারো তো, মাছ যদি না পাই তাহলে কল খুলে নিয়ে যাবো।
ফুটায়া থুমা এসে নিয়ে যাইব,
হ্যাঁ।
হ্যাঁ,
ফুটকি বানা থুমা এসে নিয়ে যাইব।
শুটকি ছাড়া আমার বাড়ি ফ্রিজে রাখলে তা পাবো।
নেই।
আচ্ছা, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর খুব যদি গরিব দুঃখী মানুষ থাকে টি পজিটিভ পেজে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো অবশ্য কমপক্ষে একটু হলে চেষ্টা করবো, ভালো সঠিক নিকেল খবর হলে অবশ্যই পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।